নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে ডেইলি হেলথ গাইড বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনি কি জানেন যে প্রতিদিন সকালে খালি পেটে মাত্র পাঁচটি কাজু বাদাম খেলে আপনার মস্তিষ্কের স্মৃতিশক্তি এতটা প্রখর হতে পারে যে আপনি সাত বছর বয়সেও তিরিশ বছরের মতো মনে রাখতে পারবেন? আপনি কি জানেন যে কাজু বাদামে এমন এক বিশেষ উপাদান আছে যা আপনার হৃদরোগের ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে? কিন্তু বন্ধুরা, সমস্যা হল নব্বই শতাংশ মানুষ কাজু বাদাম ভুল সময়ে, ভুল পদ্ধতিতে খান এবং এর আসল উপকারিতা থেকে বঞ্চিত হন। আপনি হয়তো ভাবছেন, কাজু বাদাম তো অনেক দামি, আমি মাঝে মাঝে খাই। কিন্তু আজ আমি আপনাকে বলবো যে প্রতিদিন মাত্র পাঁচটি কাজু বাদাম সঠিক পদ্ধতিতে খেলে আপনার জীবনে কি অবিশ্বাস্য পরিবর্তন আসতে পারে। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে, উচ্চ রক্তচাপ কমবে, কোলেস্টেরল স্বাভাবিক হবে, হাড় মজবুত হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার মস্তিষ্ক সক্রিয় থাকবে এবং আলঝেইমার বা ডিমেনশিয়ার ঝুঁকি অনেক কমে যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের তিনটি গোপন কারণ বলবো যে কেন কাজু বাদাম খালি পেটে খাওয়া এত শক্তিশালী। আমি আপনাদের সঠিক খাওয়ারটি শেখাবো যাতে আপনি এর সর্বোচ্চ উপকার পান। আমি আপনাদের বলবো কতটি কাজু বাদাম খাবেন, কখন খাবেন এবং কিভাবে প্রস্তুত করবেন। শুধু তাই নয়, আমি আপনাদের একটি বাস্তব রোগীর গল্প বলবো যিনি নিয়মিত কাজু বাদাম খেয়ে তার ডায়াবেটিস এবং হৃদরোগ নিয়ন্ত্রণ করতে পেরেছেন। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ শেষে আমি আপনাদের বলবো কারা কাজু বাদাম খাবেন না এবং কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমেই আমি আপনাদের বলি যে কাজু বাদাম কোনো সাধারণ বাদাম নয়, এটি আসলে একটি সুপারফুড যার পুষ্টিগুণ অবিশ্বাস্য। আমি গত বিশ বছর ধরে পুষ্টিবিজ্ঞান এবং প্রতিরোধমূলক চিকিৎসায় কাজ করছি এবং আমি হাজার হাজার রোগীকে দেখেছি যারা শুধুমাত্র তাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করে বিস্ময়কর ফলাফল পেয়েছেন। কাজু বাদাম এমন একটি খাবার যা আমি প্রায় সব রোগীকে খেতে পরামর্শ দিই, কারণ এর উপকারিতা বহুমুখী এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। কিন্তু সমস্যা হল, বেশিরভাগ মানুষ জানেন না কাজু বাদাম কখন এবং কিভাবে খেতে হয়। আজ আমি সেই সব তথ্য আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং আপনি কি নিয়মিত কাজু বাদাম খান তাও কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে তা বুঝতে আমাদের সাহায্য করে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম গোপন কারণটি কি যার জন্য কাজু বাদাম খালি পেটে খাওয়া এত কার্যকর। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা দেব যাতে আপনারা সহজে বুঝতে পারেন। প্রথম গোপন কারণ হল কাজু বাদামে এক বিশেষ ধরনের ম্যাগনেশিয়াম থাকে যা খালি পেটে সবচেয়ে ভালোভাবে শোষিত হয়। ম্যাগনেশিয়াম আমাদের শরীরের তিনশোরও বেশি জৈব রাসায়নিক প্রতিক্রিয়ার জন্য অত্যাবশ্যক। কিন্তু আধুনিক খাদ্যাভ্যাসে আমরা পর্যাপ্ত ম্যাগনেশিয়াম পাই না এবং এর ফলে নানা রকম সমস্যা দেখা দেয়। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ, অনিদ্রা, পেশির খিঁচুনি এই সবগুলো সমস্যার পেছনে ম্যাগনেশিয়ামের ঘাটতি একটি প্রধান কারণ। প্রতি একশো গ্রাম কাজু বাদামে প্রায় তিনশো মিলিগ্রাম ম্যাগনেশিয়াম থাকে, যা দৈনিক চাহিদার প্রায় পঁচাত্তর শতাংশ।
কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। যখন আপনি খালি পেটে কাজু বাদাম খান, তখন আপনার পাকস্থলী এবং অন্ত্র ম্যাগনেশিয়াম শোষণের জন্য সর্বোচ্চ প্রস্তুত থাকে। খাবারের সাথে খেলে অন্যান্য খাদ্য উপাদান ম্যাগনেশিয়ামের শোষণে বাধা দেয়। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণায় দেখা গেছে যে যে মানুষেরা নিয়মিত পর্যাপ্ত ম্যাগনেশিয়াম পান, তাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা তেত্রিশ শতাংশ কম এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি আটত্রিশ শতাংশ কম। ম্যাগনেশিয়াম ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, রক্তনালীকে শিথিল করে, রক্তচাপ কমায় এবং হৃদস্পন্দন নিয়মিত রাখে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, ম্যাগনেশিয়াম মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার নিয়ন্ত্রণ করে, যা আপনার মেজাজ, ঘুম এবং স্মৃতিশক্তির জন্য অত্যন্ত জরুরি। অনেক মানুষ যারা বিষণ্নতা, উদ্বেগ বা অনিদ্রায় ভোগেন, তাদের ম্যাগনেশিয়ামের মাত্রা পরীক্ষা করলে দেখা যালে দেখা যায় তা স্বাভাবিকের চেয়ে কম। কাজু বাদামের ম্যাগনেশিয়াম এই সমস্যাগুলো প্রাকৃতিকভাবে সমাধান করতে পারে। দ্বিতীয় গোপন কারণ হল, কাজু বাদামে এমন ধরনের স্বাস্থ্যকর চর্বি আছে যা খালি পেটে খেলে আপনার বিপাকক্রিয়া বা মেটাবলিজম বুস্ট করে দেয়। অনেকে ভয় পান যে বাদামে চর্বি বেশি, তাই মোটা হয়ে যাব। কিন্তু বন্ধুরা, সব চর্বি এক নয়। কাজু বাদামে মনো অ্যানস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদবান্ধব চর্বি হিসেবে পরিচিত। এই চর্বি এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমায় এবং এইচডিএল বা ভালো কোলেস্টেরল বাড়ায়। সবচেয়ে মজার বিষয় হল, এই স্বাস্থ্যকর চর্বি আপনাকে দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। যখন আপনি সকালে খালি পেটে কাজু বাদাম খান, তখন এই স্বাস্থ্যকর চর্বি আপনার পাকস্থলী থেকে ধীরে ধীরে পরিপাক হয় এবং আপনার রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। এর ফলে আপনার সারাদিন শক্তি থাকে এবং হঠাৎ ক্ষুধা লাগে না। এটি বিশেষভাবে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি রক্তে শর্করার আকস্মিক ওঠানামা প্রতিরোধ করে। নেদারল্যান্ডসের ওয়াগেনিঙ্গেন ইউনিভার্সিটির একটি সমীক্ষায় দেখা গেছে যে যে মানুষেরা নাস্তায় বাদাম খান, তারা দুপুরে শতকরা চল্লিশ ভাগ কম খাবার খান এবং তাদের ওজন নিয়ন্ত্রণে থাকে। কাজু বাদামের ওলিক অ্যাসিড শরীরের প্রদাহ কমায় এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যা বার্ধক্য এবং রোগের প্রধান কারণ। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গোপন কারণ হল, কাজু বাদামে ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামিনো অ্যাসিড থাকে, যা মস্তিষ্কে সেরোটোনিন এবং মেলাটোনিন উৎপাদন বাড়ায়। এই দুটি হরমোন আপনার মেজাজ, ঘুম এবং সার্বিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি সকালে খালি পেটে কাজু বাদাম খান, তখন ট্রিপ্টোফ্যান সহজে রক্ত মস্তিষ্ক বাধা অতিক্রম করতে পারে এবং মস্তিষ্কে পৌঁছায়। খাবারের সাথে খেলে অন্যান্য অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যানের সাথে প্রতিযোগিতা করে এবং এর কার্যকারিতা কমে যায়। সেরোটোনিন হ্যাপি হরমোন হিসেবে পরিচিত। এটি আপনার মেজাজ ভালো রাখে, বিষণ্নতা এবং উদ্বেগ কমায়। মেলাটোনিন ঘুমের হরমোন, যা রাতে ভালো ঘুম হতে সাহায্য করে। অনেক বয়স্ক মানুষ অনিদ্রায় ভোগেন, কারণ বয়স বাড়ার সাথে সাথে মেলাটোনিন উৎপাদন কমে যায়। কাজু বাদাম প্রাকৃতিকভাবে মেলাটোনিন উৎপাদন বাড়ায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কাজু বাদামে জিঙ্ক এবং তামা থাকে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। জিঙ্ক স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতার জন্য অত্যাবশ্যক। তামা নিউরোট্রান্সমিটার উৎপাদনে সাহায্য করে। ইতালির মিলান ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত বাদাম খান এমন বয়স্ক মানুষদের জ্ঞানীয় পতন বা কগনিটিভ ডিক্লাইন অন্যদের তুলনায় চল্লিশ শতাংশ কম হয়। এখন আমি আপনাদের বলবো সঠিক পদ্ধতি কি। শুধু কাজু বাদাম খেলেই হবে না, সঠিক উপায়ে খেতে হবে, তবেই সর্বোচ্চ উপকার পাবেন। আমি এখন ধাপে ধাপে বলছি, মনোযোগ দিয়ে শুনুন এবং যদি প্রয়োজন হয় নোট করে রাখুন। প্রথম ধাপ হল সঠিক পরিমাণ নির্বাচন। আপনাকে প্রতিদিন পাঁচ থেকে সাতটি কাজু বাদাম খেতে হবে।
এর বেশি খাবেন না, কারণ কাজু বাদামে ক্যালোরি বেশি থাকে। পাঁচটি কাজু বাদামে প্রায় সত্তর থেকে পঁচাশি ক্যালোরি থাকে, যা সকালের নাস্তার জন্য আদর্শ। কাজু বাদাম কিনতে যাবেন, সবসময় কাঁচা কাজু বাদাম কিনবেন। ভাজা, লবণ মেশানো বা মশলাযুক্ত কাজু বাদাম কিনবেন না, কারণ তাতে অতিরিক্ত লবণ এবং অস্বাস্থ্যকর তেল থাকে, যা উপকারের বদলে ক্ষতি করবে। কাঁচা কাজু বাদাম দেখতে হালকা হলুদাভ এবং মসৃণ হবে। ভাঙা বা কালো দাগওয়ালা কাজু কিনবেন না। দ্বিতীয় ধাপ হল ভিজিয়ে রাখা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ মানুষ এই ধাপটি এড়িয়ে যান। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে পাঁচ থেকে সাতটি কাজু বাদাম একটি ছোট পাত্রে নিন। এতে এক কাপ বিশুদ্ধ পানি দিয়ে ঢেকে রাখুন। সারা রাত অন্তত ছয় থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখুন। কেন ভিজিয়ে রাখা এত জরুরি? কারণ সব বাদামের খোসায় ফাইটিক অ্যাসিড এবং এনজাইম ইনহিবিটর থাকে, যা পুষ্টি শোষণে বাধা দেয়। ভিজিয়ে রাখলে এই বাধাদানকারী উপাদানগুলো নিষ্ক্রিয় হয়ে যায় এবং কাজু বাদামের পুষ্টিগুণ আরও সহজে শোষণযোগ্য হয়। ভিজিয়ে রাখলে কাজু বাদামে একটি এনজাইম সক্রিয় হয়, যা হজমে সাহায্য করে। আপনি যদি ভেজানো কাজু বাদামের পানি দেখেন, তাহলে দেখবেন পানি কিছুটা ঘোলা হয়ে গেছে। এটাই প্রমাণ যে ফাইটিক অ্যাসিড পানিতে বেরিয়ে এসেছে। অস্ট্রেলিয়ার সিডনি ইউনিভার্সিটির একটি সমীক্ষায় দেখা গেছে যে ভেজানো বাদাম থেকে পুষ্টি শোষণ শুকনো বাদামের চেয়ে পঞ্চাশ শতাংশ বেশি হয়। তাই এই ধাপটি কখনও এড়াবেন না। তৃতীয় ধাপ হল সকালে খালি পেটে খাওয়া। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। তারপর পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। এরপর যে কাজু বাদামগুলো রাতে ভিজিয়ে রেখেছিলেন সেগুলো তুলে ভালোভাবে ধুয়ে নিন। যদি চান খোসা ছাড়িয়ে নিতে পারেন, কারণ ভেজানোর পর খোসা সহজে উঠে যায়। তারপর ধীরে ধীরে চিবিয়ে খান। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল তাড়াহুড়ো করবেন না। প্রতিটি কাজু বাদাম অন্তত দশ থেকে পনেরো বার চিবিয়ে খাবেন। ভালোভাবে চিবালে হজম ভালো হয় এবং পুষ্টি সর্বোচ্চভাবে শোষিত হয়। কাজু বাদাম খাওয়ার পর অন্তত ত্রিশ মিনিট কিছু খাবেন না। এই সময়টা কাজু বাদামের পুষ্টি শোষণের জন্য প্রয়োজন। আপনি চাইলে এই সময়ে হালকা ব্যায়াম করতে পারেন বা যোগাসন করতে পারেন। ত্রিশ মিনিট পরে আপনার স্বাভাবিক নাস্তা খান। আপনি লক্ষ্য করবেন যে কাজু বাদাম খাওয়ার পর আপনার ক্ষুধা কম লাগছে এবং আপনি কম খাচ্ছেন। এটি একটি ভালো লক্ষণ এবং এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। চতুর্থ ধাপ হল নিয়মিততা বজায় রাখা। আপনাকে প্রতিদিন এই পদ্ধতি অনুসরণ করতে হবে। একদিন খেলাম, একদিন খেলাম না, এভাবে চললে সুফল পাবেন না। কাজু বাদামের উপকারিতা পেতে হলে অন্তত তিন মাস নিয়মিত খেতে হবে। আপনি যদি ডায়াবেটিস রোগী হন, তাহলে নিয়মিত রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করতে থাকুন। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার শর্করার মাত্রা নিয়ন্ত্রণে আসছে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনি কি আগে থেকে কাজু বাদাম খান নাকি আজ থেকে শুরু করবেন তাও জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য আপনি সবার আগে পেতে পারেন। এই ভিডিওটি লাইক করুন এবং যত বেশি সম্ভব মানুষের সাথে শেয়ার করুন, যাতে সবাই কাজু বাদামের সঠিক উপকারিতা জানতে পারেন। এখন আমি আপনাদের বলবো, যদি আপনি এই পদ্ধতি নিয়মিত অনুসরণ করেন তাহলে কতদিনে কি ফলাফল দেখতে পাবেন। প্রথম সাত দিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন যে আপনার হজম শক্তি উন্নত হয়েছে এবং পেট পরিষ্কার হচ্ছে। আপনার শক্তির মাত্রা বেড়ে যাবে এবং সারাদিন ক্লান্ত লাগবে না।
আপনার মেজাজ ভালো থাকবে এবং খিটখিটে ভাব কমে যাবে। পনেরো দিনের মধ্যে আপনার ঘুমের মান উন্নত হবে। আপনি রাতে গভীর ঘুম হবে এবং সকালে সতেজ অনুভব করবেন। যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে, তাহলে দেখবেন তা কিছুটা কমতে শুরু করেছে। আপনার ত্বক উজ্জ্বল হবে এবং চুল পড়া কমে যাবে, কারণ কাজু বাদামে জিঙ্ক এবং বায়োটিন থাকে, যা চুল এবং ত্বকের জন্য উপকারী। এক মাসের মধ্যে আপনার ওজন নিয়ন্ত্রণে আসবে। অনেকে ভয় পান যে বাদাম খেলে মোটা হয়ে যাব, কিন্তু সঠিক পরিমাণে খেলে বরং ওজন কমে। আপনার কোলেস্টেরল লেভেল পরীক্ষা করলে দেখবেন এলডিএল কমেছে এবং এইচডিএল বেড়েছে। ডায়াবেটিস রোগীরা দেখবেন তাদের রক্তে শর্করার মাত্রা আরও স্থিতিশীল হয়েছে এবং ওষুধের ডোজ কমানোর প্রয়োজন হতে পারে। তবে এটা ডাক্তারের পরামর্শ ছাড়া করবেন না। দুই থেকে তিন মাসের মধ্যে আপনার স্মৃতিশক্তি এবং মনোযোগ উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। আপনি জিনিস মনে রাখতে পারবেন, কথা ভুলে যাবেন না এবং মানসিক স্বচ্ছতা বেড়ে যাবে। আপনার হৃদয় আরও শক্তিশালী হবে এবং সামান্য পরিশ্রমে হাঁপাবেন না। আপনার হাড় মজবুত হবে, কারণ কাজু বাদামে ম্যাগনেশিয়াম এবং ফসফরাস থাকে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য জরুরি। এখানে আমি আপনাদের একটি বাস্তব উদাহরণ দিয়ে বোঝাই। আমার একজন রোগী ছিলেন যার নাম রমেশচন্দ্র সেন, বয়স চৌষট্টি বছর। তিনি উত্তরপাড়া এলাকার বাসিন্দা। তার টাইপ টু ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ দুটোই ছিল। তার এইচবি এওয়ানসি ছিল আট দশমিক দুই, যা বিপজ্জনক মাত্রা, এবং রক্তচাপ ছিল একশো পঞ্চাশ বাই নব্বই। তিনি তিনটি ওষুধ খাচ্ছিলেন, কিন্তু তবুও নিয়ন্ত্রণ হচ্ছিল না। তার স্মৃতিশক্তিও কমে গিয়েছিল এবং তিনি প্রায় জিনিস ভুলে যেতেন। আমি তাকে খাদ্যাভ্যাস পরিবর্তনের পরামর্শ দিলাম এবং প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কাজু বাদাম খেতে বললাম। পাশাপাশি পরিশোধিত শর্করা কমাতে এবং বেশি সবজি খেতে বললাম। তিনি খুব নিয়ম শৃঙ্খলার সাথে এটি অনুসরণ করলেন। প্রথম মাসে তার রক্তচাপ একশো তেত্রিশ বাই পঞ্চাশিতে নেমে এল। দ্বিতীয় মাসে তার এইচবি এওয়ানসি সাত দশমিক পাঁচ হল। তৃতীয় মাসের শেষে তার ডাক্তার একটি ওষুধ বন্ধ করে দিলেন এবং অন্য দুটি ডোজ কমিয়ে দিলেন। তিনি নিজেই বললেন যে তার স্মৃতিশক্তি অনেক ভালো হয়েছে, তিনি আরও সক্রিয় অনুভব করছেন এবং তার পরিবার লক্ষ্য করেছে যে তার মেজাজ অনেক ভালো হয়েছে। এখন তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং নিয়মিত কাজু বাদাম খান। তিনি আমাকে বলেছিলেন যে একটি ছোট্ট পরিবর্তন তার জীবনে এত বড় প্রভাব ফেলবে তা তিনি কখনো ভাবেননি। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে প্রাকৃতিক খাবারের শক্তি অসীম এবং সঠিকভাবে ব্যবহার করলে তা ওষুধের চেয়েও কার্যকর হতে পারে। এখন আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ সাবধানতা বলবো। যদিও কাজু বাদাম অত্যন্ত উপকারী, তবুও কিছু মানুষকে সতর্ক থাকতে হবে। প্রথমত, যদি আপনার বাদামে অ্যালার্জি থাকে তাহলে কাজু বাদাম খাবেন না। অ্যালার্জির লক্ষণগুলি হল গলা চুলকানো, ফুসকুড়ি, শ্বাসকষ্ট বা বমি বমি ভাব। যদি এমন কিছু হয় তাহলে অবিলম্বে কাজু বাদাম খাওয়া বন্ধ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। দ্বিতীয়ত, কাজু বাদামে অক্সালেট থাকে, যা কিডনি পাথরের ঝুঁকি বাড়াতে পারে। যদি আপনার কিডনিতে পাথর হওয়ার ইতিহাস থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে খান। তৃতীয়ত, কাজু বাদামে ক্যালোরি বেশি, তাই বেশি খেলে ওজন বাড়তে পারে। সঠিক পরিমাণ মেনে চলুন। চতুর্থত, যদি আপনি রক্ত পাতলা করার ওষুধ খান, যেমন ওয়ারফারিন, তাহলে ডাক্তারকে জানান, কারণ কাজু বাদামে ভিটামিন কে থাকে, যা রক্ত জমাটে প্রভাব ফেলতে পারে। পঞ্চমত, সবসময় কাঁচা কাজু বাদাম কিনুন এবং ঘরে ভিজিয়ে খান। বাজারে পাওয়া লবণ মেশানো বা ভাজা কাজু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ষষ্ঠত, কাজু বাদাম সঠিকভাবে সংরক্ষণ করুন। একটি বায়ুরোধী পাত্রে রাখুন এবং ঠান্ডা শুকনো জায়গায় রাখুন।
বাসি বা পচা কাজু কখনো খাবেন না। সপ্তমত, শিশুদের জন্য কাজু বাদাম দেওয়ার আগে তিন বছর বয়স পর্যন্ত অপেক্ষা করুন এবং তারপর ছোট ছোট টুকরো করে দিন, যাতে গলায় আটকে না যায়। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের বলছি যে কাজু বাদাম একটি অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার। যদি আপনি সঠিক পদ্ধতিতে খান, তাহলে এর অগণিত উপকার পাবেন। মনে রাখবেন, খাদ্যই ওষুধ এবং ওষুধই খাদ্য। আপনি যদি প্রাকৃতিক খাবারের শক্তি কাজে লাগান, তাহলে অনেক রোগ থেকে বাঁচতে পারবেন। কাজু বাদাম শুধু একটি স্ন্যাক্স নয়, এটি একটি সুপারফুড যা আপনার হৃদয়, মস্তিষ্ক, হাড় সবকিছুকে সুস্থ রাখে। আপনি যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এটি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আগামী ভিডিওতে আমি আপনাদের জানাবো আখরোট কিভাবে খেলে মস্তিষ্কের স্মৃতিশক্তি দ্বিগুণ হয় এবং আলজেমার প্রতিরোধ করা যায়। আখরোট হল মস্তিষ্কের সবচেয়ে ভালো খাবার এবং এর খাওয়ার একটি বিশেষ পদ্ধতি আছে যা আমি আপনাদের শেখাবো, তাই পরের ভিডিওটি মিস করবেন না। আপনার মন্তব্যে জানাতে ভুলবেন না যে আপনি পশ্চিমবঙ্গের কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার বয়স কত এবং আপনি কি আজ থেকে কাজু বাদাম খাওয়া শুরু করবেন। আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। আমি ডক্টর ফারিহা ইসলাম আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার স্বাস্থ্য আমার দায়িত্ব এবং আমি সব সময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন, আপনাদের মস্তিষ্ক সক্রিয় রাখুন, হৃদয় শক্তিশালী রাখুন এবং দীর্ঘায়ু দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত কাজু বাদাম খান। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তন বড় ফলাফল আনে। আজ থেকেই শুরু করুন এবং তিন মাস পর আপনি নিজেই পার্থক্য দেখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য নিয়ে। খোদা হাফেজ।